আল্লাহ তাআলা কোরআনে আয়াতে কারিমা নাজিল করে সাহাবা ইকরামদেরকে আদব শিখাচ্ছেন। আবার সূরা হুজরাতে প্রথমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাল্লাহির রাসূল, তোমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের অগ্রগামী হয়ো না, আল্লাহর রাসূলের সামনে চলো না, আগে কথা বলো না, রাসূল যা বলে তোমরা তাই গ্রহণ করো। তাহলে নবী মুস্তাফাকে আল্লাহ পাক কত ভালোবাসেন। কোরআনে পঁচিশ জনের অধিক নবীর নাম আছে। আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদম, ইয়া শীশ, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম, ইয়া ইসমাইল, ইয়া ইসহাক, ইয়া ইয়াকুব, ইয়া দাউদ, এইভাবে ডাক ডেকেছেন। কিন্তু আমার নবীকে আল্লাহ নাম ধরে ডাকেন নাই। আল্লাহ তাআলা যখনই ডাকতেছেন, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, ইয়াসিন, তুয়াহা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদাসসির। আল্লাহ তাআলা আমার নবীকে যখন ডাকতেছেন হে নবী বলে, ইয়া রাসূল বলে, ইয়া হাবিব বলে, আবার ডাকতেছেন ইয়াসিন বলে, তুহা বলে, আবার আবার নবীকে ডাকতেছেন আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল মুদাসসির, আই চাদরওয়ালা, আই কম্বলওয়ালা, এই বলে বলে আল্লাহ তাআলা আমার নবীকে ডাকতেছেন। কত মোহাব্বত করেন, কত ভালোবাসেন আমার নবী। সেই নবীকে আল্লাহ পাক যখন মক্কার কাফেরেরা আমার নবী যা করেছেন দুনিয়াদারিতে সব উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা দেওয়ার জন্য, রসুলুল্লাহর জন্য কিছু করেন নাই, করেছেন? রসুল নামাজ পড়েছেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। রসুলের জন্য কি নামাজ ছিল? না। রসুল যা যা করেছেন উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা দেওয়ার জন্য। আমার রসুলুল্লাহ মক্কা নগরীতে উনি যখন উম্মতকে হালাল রুজি কামাই করতে হবে কিভাবে শিক্ষা দিচ্ছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বা চড়িয়েছেন। এটা আমার নবী শিক্ষা দেওয়ার জন্য। প্রয়োজনে তোমরা গরু চড়িয়ে খাবে, দুম্বা চড়িয়ে খাবে, অন্যর বাড়িতে কাম করবে, তবু তোমরা হালাল খাবে, কখনো হারাম ভক্ষণ করবে, এটা শিক্ষা দেওয়ার জন্য করেছেন। তারপরে কিছু মূর্খ লোক বোঝে নাই, না বুঝে রসুলকে রাখাল বলে ডাক দিল। আল্লাহ তাআলার পছন্দ হলো না। আরে যেই নবী রহমাতাল লিল আলামিন, সরকারে আম্বিয়া, রসুলুল্লাহ কাউনাইনিন, রসুলুল্লাহ তামাম কুল কায়নাতের রহমত, রসুলুল্লাহ তামাম জাহানের তামাম জাহানের জন্য রহমত, সেই নবীকে, সেই রসুলকে ছোট করে ডাকবে, আল্লাহ তাআলার পছন্দ হলো না। যেই রাখাল বলেছে, সাথে সাথে আল্লাহ তাআলা প্রতিবাদ করে আয়াতে কারিমা নাজিল করে বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ক্বালু রাইনা ওয়া ক্বালু উনজুরনা ওয়াসমাউ। হে ঈমানদাররা, বিশ্বাসীরা, তোমরা আমার নবীকে রাখাল বলে ডাকবে না, আমার নবীকে কখনো ছোট করে খাটো করে রাখাল বলে আহ্বান করবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আই ঈমানওয়ালু, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা আমার নবীকে রাখাল বলে ডেকো না। হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, তার মানে যারা ঈমানদার, যারা ঘুম আসতেছে তবারক আছে তো শেষে আছে না, তাইলে ঘুমানোর কি দরকার? একটা রাত কষ্ট করেন। এখনো তো মিলাদ কিয়াম বললাম না, বলবো এরপরে। কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, বিশ্বাসীরা। আল্লাহ পাক ঈমানদারকে ডাক দিয়েছেন, বিশ্বাসীদেরকে ডাক দিয়েছেন। তার মানে যারা যারা ঈমানদার, যারা যারা ঈমানদার, তারা তারা আমার নবীকে ছোট বলে ডাকবে না, নবীকে ছোট করে ডাকবে না, নবীকে cow boy বলবে না, নবীকে ছোট করে অসম্মান করে ডাকবে না। আমার নবী যা করেছে তা আমার নবী উম্মতি মুহাম্মাদিকে শিক্ষা দেওয়ার জন্য। অতএব যারা যারা আমার নবীর প্রতি ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা ঈমানদার আছে তারা আমার নবীকে কখনো ছোট করে ডাকবে না। আর যারা ঈমানদার না, তারাই আমার নবীকে cow boy বলবে, ছোট করে ডাকবে, খাটো করে ডাকবে, আমার নবীর শানে বেয়াদবি করবে, দুস্তাকি করবে, আমার নবীকে ছোট করে ডাকবে। আল্লাহ তাআলা যেখানে কোরআনে আয়াতে কারিমা নাজিল করে আমার নবীকে রাখাল বলে ডাকা যাবে না, এটা আল্লাহ পাক হুকুম করে আয়াতে কারিমা নাজিল করে নিষেধ করতেছে, সেই জায়গায় মোল্লা তোমার কি ক্ষমতা আছে তুমি আমার নবীকে cow boy বলো? তার মানে ওই মোল্লা রসুলের প্রেম ও ইশক নাই, আদাবে মুস্তফা নাই নবীর প্রতি। মোল্লা হতে পারে, লক্ষ লক্ষ লোক জমায়েত করতে পারে, বড় তার পাবলিসিটি থাকতে পারে, কিন্তু আমার নবীর আদাবে মুস্তফা যদি না থাকে, আমার নবীর প্রতি যদি ইশক ও প্রেম না থাকে, পাঁচ পয়সার দাম নাই যত বড় মৌলবি হোক। অতএব যারা আমার নবীকে cow boy বলে, আমার নবীর শানকে ছোট করে দেখে, আমার নবীর শানে দুস্তাকি করে, আল্লাহ তাআলা তাদেরকে ইমানদার থেকে খারিজ করে দিয়েছে। আল্লাহ নিজে শিক্ষা দিচ্ছেন কিভাবে ডাকবো, শিক্ষা দিচ্ছেন। ক্বালু উনজুরনা ওয়াসমাউ, তোমরা কিভাবে ডাকবে? ক্বালু, তোমরা বলো। জিজ্ঞাসা করলো সবাই, আল্লাহ কিভাবে ডাকবো তাহলে নবীকে রাখাল বলা যাবে না, কি বলবো? আল্লাহ তাআলা নিজে শিক্ষা দিচ্ছেন, অকালু উনজুরনা ওয়াসমাউ, আমার নবীকে তোমরা বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের উপরে কৃপা দৃষ্টি করুন, দয়া করুন, মেহেরবানি করুন, আমাদের উপরে রহম করুন। এই করুণার স্বরে, করুণার এসে নবীকে ডাকবে, আমার নবীকে cow boy বলা যাবে? কথা বলেন, যাবে না। ছোট করে কথা বলা যাবে? তাহলে সে ঈমান থেকে খারিজ হয়ে যাবে। কেন? আমার নবীর ইশক ও প্রেম এটা রাখার নামে ঈমান, আমার নবীকে মুহাব্বত করার নাম ঈমান, আমার নবীকে ভালোবাসার নাম ঈমান। আমার নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়, আমার নবীকে ইত্তেবা করলে আল্লাহকে ইত্তেবা করা হয়, আমার নবীকে অনুসরণ করলে আল্লাহকে অনুসরণ করা হয়। আমার নবীর প্রতি মুহাব্বত রাখলে খুদ আল্লাহর মুহাব্বত হয়ে যায়, সেই নবীকে ছোট করে ডাকা যাবে না। আবার আল্লাহ তাআলা ইরশাদ ফরমাচ্ছেন।